যাই হোক, একদিকে ভগবান এবং অপরদিকে ভক্ত। ভগবানের ভূমিকায় দাঁড়িয়ে আমার দ্বিতীয় পাল্লায় আবার আপনাদের যথাযোগ্য স্থান আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন, সালাম জানিয়ে শুরু করতে চলেছি আমার দ্বিতীয় পাল্লা। তবে প্রথমেই ধন্যবাদ জানাই আমি এই দধিয়া বৈরাগ্যতলা যে হরিনাম সংঘের কমিটি, সেই কমিটিদেরকে, যারা সুন্দরভাবে অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন গ্রাম থেকে কালেকশন করে ভিক্ষা করে এই অনুষ্ঠানটি পরিচালনা করছেন ছোট্ট ছোট্ট ছেলে, তাদের কাছে আমি কৃতজ্ঞ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। দ্বিতীয় নম্বর ধন্যবাদ জানাই আমার শ্রোতাবর্গকে, যারা সুন্দরভাবে এখনো পর্যন্ত আমাদের মতো অধমের কথাগুলো শোনার জন্য বসে রয়েছেন, তাদের কাছে। তিন নম্বর ধন্যবাদ জানাই আমার মাইকম্যান ভাইকে, যিনি অক্লান্ত পরিশ্রম করে তার সুদক্ষ কারিগরি দিয়ে আমাদের এই ভাষাগুলো আপনাদের কাছে শ্রুতি মধুর করে পৌঁছে দিচ্ছেন, তার জন্য মাইকম্যান ভাইকে আমার ধন্যবাদ। শেষ ধন্যবাদ যা অভিনন্দন, যাকে না জানাইলে নয়, তিনি হচ্ছেন আমার পাল্লাদার, যাকে না জানাইলে কবি গানটা শেষ হবে না বাবা। তিনি হচ্ছেন আমার পাল্লাদার। একে পাল্লাদার বলবো না গেল্লাদার বলবো সেইটা আমি আর বুঝতে পারছি না।
গেল্লাদার গো।
ওরে আমার, তুমি তোমার জন্য সাড়ে সাত দিন ভাত খাই নাই আমি। আমি আমার বিপক্ষের পাল্লাদার, যিনি এতক্ষণ ধরে এই আসরের মাঝখানে দাঁড়িয়েছিলেন, তার কাছে এমন কিছু আহামরি কথা জিজ্ঞাসা করিনি যেটা তিনি বলতে পারবেন না, নাকি গো কাকা? উনি লেগেছেন বলতে, আপনার লেগেছেন গলতে, আর আমি ওই বাসা ঘরে লেগেছিলাম হু হু করে লঙ্কা বাটার মতন জ্বলতে।
বাহ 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 বাহ।
ওরে ঝিক ঝিক কাজল লতা বান্নাই তো ধরব কথা, তো বুঝতে পারছি না কার পাল্লায় পড়েছিস আজ রে ভক্ত। তাই ভগবানের পাল্লায় পড়েছিস। এই ভগবান যাকে যেমন না চাই তাকে তেমন নাচতে হয়, যাকে যা বলাই সে তাই বলে, যাকে যা করাই সে তাই করে। করার ক্ষমতা কারো কিছু নাই। আর তোদের তো পুরোটাই ভণ্ডামি, ভণ্ডামিতে ভরা নাকি গো কাকা? ভুল হয় না, দাঁড়ান আমি দেখিয়ে দেবো চোখে আঙুল দিয়ে। ভগবান নয়, হনুমানের কথা বলি না, এই যে গোটা এখন বর্তমানে এই কলি যুগে যে গোটা মাল ভক্ত সেজে বেড়াইছে, এই গোটা কথা বলছি। আমি দেখাবো আপনাকে, চিন্তা নাই। হরিনামের দল নিয়ে যাচ্ছে ভিক্ষা করতে, মাছের ঝোল ভাত মারছে, করে ডিমের ঝোল ভাত মারছে। সুফল কোথা গেল? কি হয় দেখ আজকে সুফল। গোপালপুরি ডিমের ঝোল ভাত মেরেছি ভাই, ধরা পড়ে গেছি রে, কি হয় দেখ।
আমি আমার বিপক্ষের পাল্লাদার তার কাছে রেখেছিলাম জিজ্ঞাসা, মিলল না আমার মনের আশা, শুধুই ঘটল তোমার কপালে দুর্দশা। তুমি করলে আমাকে নিরাশা, তোমাকে জিজ্ঞাসা করলাম কি, তুমি দিয়ে গেলে কি, পেলাম না তোমার কথার কি, তুমি শুধু দিয়ে গেলে পান্তা ভাতে ঘি। ওরে আমার লগন চান্দা ডেলিয়ে কইবে গগন ছেন্দা। এ কথার নাই লতা পাতা ব্যাঙে দই চিড়ে খায়, আর মা আই বড় থাকতে বিচি শ্বশুর বাড়ি যায়। আমি বললাম সপ্তদ্বার ও পরিহরি বৈঠল শিহরি। এই সাতটা দ্বার কি? সাতটা দ্বারে এক একটা করে প্রহরী আছে, এক একটা দ্বারে। এই প্রহরীগুলো কতজন, তারা কে কে, তাদেরকে তুমি কেমন ভাবে বশীভূত করে তুমি আমার কাজ পর্যন্ত পৌঁছালে। যাক হয়েছে নাকি? হইল না আমি বলবো না, আমি জীবনে কাউকে বলি নাই তোর হয় নাই, তা তোকেই বাকি জন্য বলবো যদি আপনাদের হয় আমার হয়েছে, হইল না আমি বলছি না। আয় বলে হারি কাকা আমার হইল না বললে টাকাও ঠেকাবে না। সুফল ভাইকে বললো ভাই মাল করি ছাড়, বলছে আপনারও হয় নাই ওরও হয় নাই, আমাদের আর কি করে হবে, আমাদেরও হইল না, কোন রকম করে বাড়ি যাব। গিন্নি তো ক্যালেন্ডারে দাগ মারছে বুঝলেন। আবার চোদ্দ চৈত থেকে বেরিয়েছিলাম, সাতাশ আর আঠাশ দুদিন গান করি নাই আমার গ্রামে গাজনের জন্য। আবার উনত্রিশ তারিখ থেকে বেরিয়েছি, টানা চলছে, আজকে আবার দুপালা, এখানে সাইড বসে আবার এক জায়গায় যাবো। হ্যাঁ কালকে আমি আজ সকালবেলায় এদিক দিয়ে বাড়ি গেলাম, তখন সাড়ে ছটা বাজে। মনে মনে ভাবলাম এখানে আমার বোনের বাড়ি, তাহলে একটু গিয়ে বিশ্রাম করি। ছেলেগুলো বললাম তোরা বাড়ি যা, বাড়ি গিয়ে স্নান টান সেরে আবার জামা কাপড়টা নিয়ে আবার আসবা। বলছে দাদা তুমি না গেলে আমরাও যাবো না। আমরা আরে কদিন ধরে রাত্রি জায়গা, কালকে সাড়ে তিনটে পর্যন্ত গান করেছি, তারপরে ঝাড়খণ্ড থেকে আসতে অনেক টাইম লেগে গেল, প্রায় তিন ঘন্টার উপর। এদিক দিয়ে পাশ করলাম। আমি বললাম যা আমি একটু রেস্ট করি। বলছে দাদা ওসব হবে না, চলো তিন দিন ঘুমোই নাই তো কি হয়েছে, আর দুদিন ঘুমাবো না, তারপর বাড়ি গিয়ে ঘুমাবো। ওরা ভগবান ঘুমায় না, ভগবান খায় না, ভগবান চায় না। আমি জিজ্ঞাসা করেছিলাম তুমি এসেছো আমার কাছে, ভগবানের জন্য কি নিয়ে এসেছো? ভগবানের কাছে যেতে গেলে কিছু নিয়ে যেতে হয়, কি নিয়ে এসেছো তুমি আমার কাছে এসেছো আমার সঙ্গে দেখা করতে? সেদিকের বেলায় না কাকা, একটা রোগ আছে, এমন একটা রোগ আছে যার হয় তারও মজা লাগে, আর যে দেখে তারও মজা লাগে। এ রোগটা কি জানেন মা? ও মা জানো এই রোগটা কি? বললি বুঝতে পারবা। এ রোগটার নাম হচ্ছে চুলকুনি রোগ।
বাবা বাবা বেশ।
যার হয় তারও মজা লাগে, আর যে দেখে তারও মজা লাগে। আমার গিন্নি একবার হয়েছিল বুঝলেন, একবার অনগড় সত্য কথা বলছি, এতটুকু মিথ্যা কথা বলি নাই। আমার গিন্নি একবার চুলকুনি রোগ হয়েছে, চার পাঁচ দিন গান, শেষের দিন রাত্রি আড়াইটার সময় বাড়ি ঢুকলাম। মহারানী ওই রাতের বেলায় নাম লিখিয়ে ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে রেখে দিয়েছে, বর্ধমানে ডেকাই দিয়ে যাবে। আমি আড়াইটায় ঢুকলাম, বলছি যে কালকে এগারোটার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে বর্ধমানে, চলো একবার দেখিয়ে আসি গা। আল্লাহ গো, এই আড়াইটায় বাড়ি ঢুকলাম, তুমি একদিন পরে করতে হইতে। বলছে না না আজকেই বসে ডাক্তার, আবার এক সপ্তাহ পরে বসে, আমি আর কত চুলকুবো, আমি আর পাচ্ছি না, চলো হাল হালানি চলো না মরে যাচ্ছি। আল্লাহ বেশ ঠিক আছে। সকালবেলায় উঠলাম, বাস স্ট্যান্ডে গেলাম, আমাদের বাস স্ট্যান্ডের নাম ভুলকুড়ি। বাস স্ট্যান্ডে বাস ধরতে গেলাম, বাসে দেখছি দুটো সিট, দুটো সিটের মধ্যে একটা বুক আর একটা ফাঁক। একটা বয়স্ক মানুষ উঠলো আমার সঙ্গে, তাকে বসতে দিলাম একটাই, আর একটা আছে গিন্নিকে বললাম তুমি বসো। ও বলছে তুমি রাজ্যে আছো, তুমি বসো, আমি দাঁড়াই। ও দাঁড়িয়ে আছে, আমি বসেছি। বাসে ভিড় আরম্ভ হয়েছে বেশি, আর এই যা গরম বুঝতেই পারছেন, প্রচন্ড গরম, গা ঘামতে শুরু করেছে। আর এই চুলকুনিরও গা ঘামলে বেশি হাইল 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 করে, বুঝলি, যার হয়েছে সে বুঝতে পারবে। এইবার গিন্নি লেগেছে চুলকুইতে, খস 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 করে চুলকুইছে, আর কোথাকার কাপড় কোথা যাচ্ছে তার শান নাই, বুঝলে। ও তো চুল কি আরাম পাচ্ছে। কন্ট্রাক্টর পাশে তাকিয়ে তাকিয়ে দেখছে, বলছি শালা আর একটু তোল, আর একটু তোল, আর একটু তোল, আর একটু তুললে ভালোই হয়। তাই এতক্ষণ ধরে আমার পাল্লাদারকে এমন চুলকুনি রোগ লাগিয়ে দিয়েছিলাম আসরের মাঝখানে, ও খস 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 করে চুলকুইছে, আর আমি বাসা ঘর থেকে বসে বসে ভাবছি আর একটু তোল, আর একটু তোল, আর একটু তোল, দেখি তুই কত তুলতে পারিস। এই হচ্ছে ব্যাপার পাল্লাদার, তুমি বললে কি আমি সেইটা বুঝতে পারছি না। তারপরে আমি বললাম আচ্ছা বলো তো ভক্ত, নাম যার রামানন্দ মহাপ্রভু, রায় রামানন্দ মহাপ্রভুর সঙ্গে দেখা হলো। রামানন্দ একটার পর একটা শ্লোক বলছেন, মহাপ্রভু শ্লোক শুনছেন। কখনো বলে ইহ হয়, কখনো বলে ইহত্তম। তুমি যখন এই ভক্তের ব্যাখ্যা করতে লাগলে, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর শান্ত ভাবটাকে বাদ দিলে, বলো এই শান্ত ভাবটাকে বাদ দিলে কেন? এই শান্ত ভাবের অপরাধটা কি ছিল? কেন তুমি শান্ত ভাব বাদ দিলে? কাকা হয়েছে না বাবারে, গান ধরেছে নাকি রে চন্দন?
আগো
সেটা গেলে সোনার গৌর চলে গেলে,
চলে গেলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, আমার হৃদ মাজারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাজারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাজারে রাখিব ছেড়ে দেব না।
এ গৌরকে গেছেন, গৌরকে চেন, যদি গৌরকে চিনতে পারিস তবেই ভগবান লাভ হবে, নচেত হবে না।
যে গৌর একবার এই দেহ থেকে বেরিয়ে চলে যায় সে গৌর কি গৌর বাবা, যাকে গেলে আর পাওয়া যায় না, যে গৌর ধুলাই পড়ে গেলে আর পাওয়া যায় না। সে গৌর কেমন গৌর? তপ্ত কাঞ্চনের মতো যার কালার, কলগেটের টিউ থেকে যদি একবার মাজন বেরিয়ে যায় সে মাজন আর ঢোকানো যাবে না বাবা। হরি বল হরি বল এই হচ্ছে সেই গৌর।
হরি বল হরি বল।
এই গৌরকে আটকা, এই দেহের মাঝখানে যে গৌর আছে সেই গৌরকে আটকা, তবেই তো ভগবানের সাধনা করতে পারবি, নচেত পারবি না। যাক, যা বলেছে ভালোই বলেছে, সুন্দর বলেছে। ও যে আমার ভক্ত, ভক্ত প্রাণে আঘাত দেওয়া ভগবানের কাজ নয়। আমি সব সহ্য করতে পারি, একমাত্র ভক্তঙ্গে আঘাত সহ্য করতে পারি না, আর ভক্তের অপমান সহ্য করতে পারি না। জগতের মাঝখানে ভগবান বাকি সব সইতে পারে। তাই বলি, যাক, বলবো না অত্যন্ত অল্প রেখে ব্যাখ্যা চূড়ান্ত সময় হয়ে যায়। জাগলো প্রাণে ভাবলো হরি, বন্ধু বর্গ একবার বলুন হরি, মায়েরা উলুধ্বনি দেন সবাই, নিতাই গৌর প্রেমানন্দ হরি বলে হরি।
না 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 ও দর দর না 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 দা না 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 দা না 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 দা না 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 দা না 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 দা না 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 ও দারে দার না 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 দারে দার না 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 দারা না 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 দার না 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 দারা না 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 দারা না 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 না।
তাই বলি গো ভক্ত,
ফিরতে পারেন ফিরতে
বলি কে বলে রে ওরে পাগল, কে বলে রে ওরে পাগল,
বাবা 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 বাবা।
ওই দেখ বেদানাতে নেই দানা, নেই তাতে দানা।
মুড়ি ওরে পাগলা রে, ওরে পাগলা রে, পাগলা রে, পাগলা রে, পাগলা রে, কে বলে রে ওরে পাগল, কে বলে রে ওরে পাগল, ওই দেখে বেদানাতে নেই দানা, নেই তাতে দানা। ওরে কে বলে রে ওরে পাগল, বেদানাতে নেই দানা, নেই তাতে দানা। কে বলে রে ওরে পাগল বেদানাতে নেই দানা, নেই তাতে দানা। কে বলে রে ওরে পাগল, বেদানাতে নেই দানা, নেই তাতে দানা। কে বলে রে ওরে পাগল, বেদানাতে নেই দানা, নেই তাতে দানা।
এ ফলটার নাম বেদানা, অর্থাৎ দানা নেই। ফলটার নাম বেদানা, অর্থাৎ দানা নেই। ও মা, বেদানা খেয়েছো? কত খেয়েছো নয়, কত খেয়েছো।
হ্যাঁ গো,
এমন কিছু জিনিস আছে দেখবেন নামের সঙ্গে কামের মিল নেই। কিরকম? কলকাতা একটা জায়গার নাম হচ্ছে ধর্মতলা। এখানে দেখবেন যত চিটিংবাজ, পকেট মার, এই গোটার বাস হয়েছে ধর্মতলায়, কিন্তু কখনোই অধর্মতলা নাম হবে না, হবে দাদু ভাই? আর একটা জায়গার নাম হচ্ছে উল্টোডাঙ্গা। এই গাড়ি ঘোড়া মানুষ যানবাহন যতই সোজা করিয়ে যাক, শালা সোজা ডাঙ্গা নাম কিন্তু হবে না, উল্টো ডাঙ্গায় থাকবে। তদ্রূপ এই ফলটার নাম হচ্ছে বেদানা, অর্থাৎ দানা নেই, কিন্তু এই ফলে এত দানা গুনিয়ে শেষ করা যাবে না। ওরে বেদানাতে এত দানা,
বাবা বাবা, বেশ বেশ বেশ,
বন্ধুরে, বেদানাতে এত দানা গুনে শেষ করা তো যাবে।
গুনে শেষ করা তো ভাইরে যাবে না রে, শেষ করাতে ওরে যাবে না রে, শেষ করা তো যাবে না, নেই তাতে দানা। কে বলে রে ওরে পাগল, বেদানাতে নেই দানা, নেই তাতে দানা। কে বলে রে ওরে পাগল, বেদানাতে নেই দানা, নেই তাতে দানা। দেখেন গো, দেখেন ভাব ঘাটা দেখেন একবার। ওরে কে বলে রে ওরে পাগল, বেদানাতে নেই দানা, নেই তাতে দানা। কে বলে রে ওরে পাগল, বেদানাতে নেই দানা, নেই তাতে দানা। কে বলে রে ওরে পাগল, বেদানাতে নেই দানা, নেই তাতে দানা। কে বলে রে ওরে পাগল।
ও মা, খই ভাজো, খই ভাজো। এখন আর বর্তমানে ভাজে না অনেক জায়গাতেই, না এখন সবাই প্যাকেটে কেনা মুরগি পাওয়া যায়, আর খই ভাজে না বর্তমানে। এই দেখবেন, এই দেখুন, ঢিকি নাই, কুলো নাই, সেদ্ধ নাই, ভাপা নাই, আইরে নাই, কাঁচা নাই, বর্তমানে সব কিচ্ছু নাই। এখন বাবা ভাজা মুড়ি, বাবা ভাজা মুড়ি আর আছে কি? বর্তমানে মেয়েগুলো কি করে জানেন? তেল মাপে লিটারে, গান করে গিটারে, চড়িয়ে বেড়ে স্কুটারে, এদের সব স্টারে স্টারে ব্যাপার, বুঝলেন? এই হয়েছে বর্তমান যুগ। তবে সিদ্ধ ধানে ক্ষয় হবে মা? সিদ্ধ ধানে হয়? এই আস্তে আস্তে। ও মা, তোমরা টাকা আনো নাই? হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার বেরিয়েছে যে? ও, পাও নাই? এ মাসে ঢোকে নাই নাকি? না ভাঙাননি নাই? ও এখন বয়স হয় নাই। হ্যাঁ তা তো বটে, এখন আঠেরো বছর হয় নাই ও মাইয়া। না ভাঙানি নাই কোনটা? দাও কিছু দাও। ও আবার কি গান শুনছো চুপচাপ বসে বসে? খুঁট খোলো, তোমাদের জন্যই তো গান করতে এসেছি। সিদ্ধ ধানে ক্ষয় হয়? হয় না। কেন হয় না? যে একবার ফাটতে তাকে আর ফাটানো যায় না। ওমা সিদ্ধ ধানে হবে না খই, আবার এই এর দুধে হবে না দই।
ওরে সিদ্ধ ধানে হবে না কই, এর দুধে হবে না দই।
আমার সিদ্ধ ধানে হবে না খই, ওরে এই এর দুধে হবে না দই।
ওরে সিদ্ধ ধানে হবে না কই, এর দুধে হবে না দই।
ওই দেখ আমি ছাগল টানিবে কি মই,
ওরে পাগলা রে, ওরে পাগলা রে,
ওরে রাম ছাগল টানিবে কি মই, এটা হয় না আর হবে না,
হয় না আর হবে না রে, হয় না আর হবে না রে, হয় না আর হবে না, নেই তাতে দানা। কে বলে রে ওরে পাগল, বেদানাতে নেই দানা, নেই তাতে দানা। কে বলে রে ওরে পাগল, বেদানাতে নেই দানা, নেই তাতে দানা। কে বলে রে ওরে পাগল, হয় নাই হবে না।
এটা হয় না আর হবে না। বলি মোহ দিয়ে
সবার মাঝে হয় নাই, হবে না হবে না গো।
তবে বলতে বলতে পারলাম দাঁড়াই।
পাল্লাদার গো,
ওরে বলতে বলতে পাল্লা দাঁড়ায় আমায় আসরে বলিল, বলে ভগবানের ফোন নম্বর কি জানতে চাই গো ভালো। ভগবানের ফোন নম্বর নিবি? ডায়াল করতে পারবি তো? হ্যাঁ, এ এ নম্বরটা তোর ফোনে সাপোর্ট করবে তো? কি গো দাদা, সবারই ফোনে এ নম্বর সাপোর্ট করে না। কাদের ফোনে করে জানিস? যারা অরিজিনাল ভক্ত তাদের ফোনে করে সাপোর্ট, আর যে কটা সাজা ভক্ত তাদের ফোনে সাপোর্ট করে না। কিরকম? আমি গান করিতে এখানে যখন চলে এলাম, সুফল ভাই আমার কাছে গেল, আপনাদের জানালাম। সুফল ভাই আমার কাছে গিয়ে আজি কহিল বচন, শোনো শোনো সাধন মনেরই মতন, এবছর নতুন ঘটনা ঘটিল আমাদের দধিয়া বৈরাগ্যতলায় এই হরিনাম কমিটির মাঝে। এ কেমন ঘটনা জানতে ইচ্ছা করছে বলোই আমার কাছে। আর কি হয়েছে ভাই? বলে এক বাবাজি আর মাতাজি দুজনাতেই এলো। যেদিন মহাপ্রভুর ভোগ হচ্ছে, কি বলিব বলো, যেদিন প্রভুর ভোগ হচ্ছিল সেদিন দুজনে এসেছে বাবাজি আর মাতাজি। বলে এও আমি তোমাকে চিনি না, ও বলে আমিও তোমাকে চিনি না। দুজনে এসেছে, বলছে বাবারে আমরা দুজনে এসেছি নদিয়া থেকে, আমাদের জন্য দুটো মালসা দে। একে একটা মালসা দিয়েছে, একে একটা মালসা দিয়েছে। বলে রাতে তো আর বাড়ি যেতে পারবো না, সাড়ে চারটে পাঁচটা বাজে ভোগ শেষ হইতে হইতে, রাতে বাড়ি যাবো কি করে? এক কাজ কর, দুটো কম্বল দে বাবা। দুটো কম্বল দিয়েছে, থাকার জায়গা দাও। ও যা কাজ করুন, ওই ক্লাব ঘরটা বড় আছে, ওই ক্লাব ঘরে থাকুন গা। ক্লাব ঘরে এ এক ভিতেই আছে মাতাজি, আর বাবাজি এক ভিতেই আছে। দুটো মালসা, দুটো শিকে, দুটো কাপড়, একে একটা একে একটা দুটো গামছা সব দিয়েছে এই কমিটি, হরিনাম কমিটি। কমিটির ছেলেগুলো মনে মনে ভাবছে এই শালা বাবাজি আর মাতাজি কি করে আজ দেখবো, এদের ভাবটা দেখতে হবে, এরা করে কি দেখবো। এই ওই যে সুফলদা কটা ছেলে নিয়ে নিল, আরে ছেলে নিয়ে ক্লাবের পাশেতে দাঁড়াইলো। ওরে রাত্রি যখন বারোটায় একটাই অগ্নি বেজে যায়, আর কি বাবাজি আমার সেটাই থাকতে পারে হায়। অনেকদিন আগে বউ মরেছে, আর বিয়ে হয় নাই, বাবাজি হয়েছে। আর এরও বহু আগে স্বামী মরিয়েছে, এ বিয়ে হয় নাই, এ মাতাজি হয়েছে। দুজনে দুই কোণে শুয়ে আছে। বাবাজি একটা করতাল নিয়েছে, করতাল নিয়ে এবার সুদ ধরেছে। রাত যখন দেড়টা বাজে, আর এই কমিটির ছেলেগুলো পাশে দাঁড়িয়ে আছে, কবে রাধা রানীর কৃপা হবে গো, জয় রাধে গোবিন্দ।
রাধা রানীর কৃপা হবে গো, জয় রাধে গোবিন্দ।
কবে রাধা রানীর কৃপা হবে গো, আমার জয় রাধে গোবিন্দ।
কবে রাধা রানীর কৃপা হবে গো।